তোমাদের কি মনে আছে গত কয়েকদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম একটি কোয়াল পাখির বাসা, যেটার মধ্যে ছিল ছোট ছোট দুটি কোয়াল পাখির ডিম, অনেক কিউট কিউট ডিমগুলো ছিল। তো গত কয়েকদিন আমার কোনো ভিডিও করা হয়নি, আসলে ঝড় গেছে, বৃষ্টি গেছে, ঘূর্ণিঝড় গেছে, তার কারণে ভিডিও করা তেমন একটা হয়নি আমার। তো আমি আজকে চলে আসলাম সে পাখির বাসাটা দেখার জন্য, তোমাদেরকে দেখাবো, আমি নিজেও দেখবো আসলে পাখির ডিমগুলো আছে না ভেঙে গেছে না আসলে কি অবস্থাতে আসে, সেটাই আমরা আজকে দেখব। আমার পিছনে যে গাছটি আছে সেই গাছের মধ্যে সেই পাখির বাসাটা। তো একটা কথা না বললেই নয়, আমি গত কয়েকদিন ফলো করেছি, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই তুমি গাছ থেকে পড়ে যে কোনো মুহূর্তে মারা যেতে পারো বা দুর্ঘটনা ঘটতে পারে তোমার সাথে যে কোনো মুহূর্তে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, হায়াত মত আল্লাহর হাতে ভাই, যেদিন হায়াত শেষ সেদিন এমনিতে মরে যাব। তো রিস্ক নিয়ে ভিডিও করি আর পাখির বাসাগুলো দেখি, আসলে এটা আমার অনেক শখ, এটা আমার থেকে অনেক ভালো লাগে। তো এখন আমি এই গাছের উপরে উঠবো, কথা বাড়াবো না, উঠে দেখবো আসলে এই গাছের উপরে কি আছে। তো স্ট্যান্ডটা আমি এখন আমার সাথে নিয়ে নিব। আসলে পাখির ডিমগুলো আছে কিনা আমি উপরে উঠলে বুঝতে পারবো। তো উঠে যাই, আমি বেশি কথা বলবো না, আল্লাহ আল্লাহ করে উঠে যাই, দেখা যাক কি আছে। বাচ্চাও ফুটতে পারে, এতদিনে হয়তো বাচ্চা ফুটে যাওয়ার কথা, কারণ অনেক দিন হয়ে গেছে তো তাই। তো দেখা যাক কি আছে, উপরে উঠে আমরা তা দেখব। আল্লাহ বিসমিল্লাহ। আহ, ঝড় গেল, বৃষ্টি গেল, তুফান গেল, পাখির ডিমগুলো আমি ভেবেছিলাম পড়ে যাবে মাটিতে কিংবা হারিয়ে যাবে, কিন্তু এখন আমি এসে দেখি কি ভাই, এখনো কিন্তু পাখির ডিমগুলো নাই। এখন আর পাখির ডিমগুলো নাই, সে ডিমগুলো বাচ্চায় পরিণত হয়ে গেছে, বাচ্চা ফুটে গেছে, ডিমগুলো ফুটে গেছে, বাচ্চা হয়ে গেছে। তো অনেকে বলেছিল এটা আমি ডিম বাসা থেকে এনে দিয়ে দিয়েছি বা কয়েল পাখির ডিম এনে দিয়ে দিচ্ছি, অনেকে আমি দেখছিলাম আমার ভিডিওতে কমেন্ট করছিল। তো এখন তাদেরকে আমি দেখাবো আসলে পাখির বাচ্চাগুলো যে ফুটে গেছে, ডিম থেকে বাচ্চা হয়ে গেছে। তো এখন আপনারা দেখবেন আসলে এটা কি পাখির বাচ্চা, ভালো করে আপনারা দেখে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর আগে আমি একটা কথা বলে নিতে চাই, একটা ভাই আমার ভিডিওতে দেখলাম কমেন্ট করেছে যে আমার এই যে টিকটক আইডিটা এটা ছোটখাটো ডিসকাভারি চ্যানেলের মতো। তো তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, আমি যে রিস্ক নিয়ে ভিডিও করি, আমি সবসময় বলি আমার মতো রিস্ক কেউ দয়া করে নেবেন না। আর ছোটখাটো ডিসকাভারি বলতে ডিসকাভারি চ্যানেলে যে ভাইটা ভিডিও করে তার নাম আসলে আমি জানি না, আপনাদের জানা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসলে সে অনেক সেফটি নিয়ে কাজ করে, অনেক সেফটি নিয়ে ভিডিও করে, প্যারাশুট থাকে উপরে, হেলিকপ্টার থাকে, তার সাথে অনেক লোকজন থাকে। সো অনেক অনেক ইয়ে নিয়ে এসে কাজ করে, সেফটি নিয়ে কাজ করে। সেক্ষেত্রে আমি কোনো সেফটি নিয়ে কাজ করি না। আমরা আসলে বাঙালি তো, আমরা যত বড়ই বড়ই কাজ করি না কেন, আমাদের আসলে নাম নেই, ঠিক আছে? তো আসলে বৃষ্টি আসতেছে, বেশি কথা বলবো না, এখনই আপনাদেরকে পাখির বাচ্চাগুলো দেখাবো, কোয়াল পাখির বাচ্চাগুলো দেখাবো, আসলে তারা কি অবস্থাতে আছে আর কি। ছোট ছোট বাচ্চাগুলো এখন দেখাবো আপনাদেরকে। প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে ভাই, কিছুক্ষণের ভিতরে হয়তো আমি ভিজে যেতে পারি, তাই আমি এক্ষুনি গাছ থেকে নেমে যাব, আপনাদেরকে দেখি। দেখুন সবাই, কথা বাড়াতে চাই না, সর্বশেষ একটা কথাই বলতে চাই, যারা এখনো ভিডিওতে লাইক দেননি ভাই, অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। সবাই দেখুন, এই হচ্ছে সেই কোয়াল পাখির বাচ্চাগুলো, কত কিউট। এখানে আগে ডিম ছিল, এখন বাচ্চা ফুটে গেছে, এখন বাচ্চা ফুটে গেছে, দেখছেন কত দারুণ। তো অবশ্যই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর বৃষ্টি কিভাবে হচ্ছে দেখুন সবাই, আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার আসলে ক্যামেরাতে অত বেশি আসতেছে না। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পাখির বাসা নিয়ে। এই কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করতে চাই। আসলে আমি ভিজে যাচ্ছি, আপনারা খেয়াল করতেছেন কিনা আমি জানি না, আমি ভিজে যাচ্ছি। আল্লাহ হাফেজ।